আপনি কি জানেন ইউটিউব চ্যানেল খুলে আর্নিং শুরু করা যায়? আজকের ভিডিওতে আপনাদের আমি শেখাবো কিভাবে তিনটি স্টেপের মাধ্যমে আর্নিং শুরু করবেন। স্টেপ ওয়ান, আপনার চ্যানেলে যদি এক হাজার সাবস্ক্রাইবার অথবা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকে তাহলে আপনার চ্যানেলটি আপনি মনিটাইজ করার মাধ্যমে আর্নিং শুরু করতে পারেন। স্টেপ টু, আপনার যদি একটি শর্ট চ্যানেল থেকে থাকে, সেখানে যদি এক হাজার সাবস্ক্রাইবার আর দশ মিলিয়ন ভিউ হয়ে থাকে তাহলে শর্ট চ্যানেলের মাধ্যমে আপনি ইনকাম শুরু করতে পারেন। স্টেপ থ্রি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সেটা দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে। স্টেপ থ্রি, স্পন্সরশিপ। আপনার চ্যানেল যদি মনিটাইজেশন হয়ে থাকে তাহলে আপনি স্পন্সরশিপ পাবেন আর সেখান থেকে আপনি মোটা টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনি ইউটিউবের এক হাজার ভিউতে পাবেন মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা, সেখানে আপনি স্পন্সরশিপ করে সেখান থেকে পেতে পারেন পাঁচ থেকে ছয় হাজার টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে।